আসসালামু আলাইকুম সবাইকে, আবারও রান্নার নতুন একটি ভিডিও। তো এই যে কাটা বাছা শেষ, এখন ধুয়ে নেওয়া হচ্ছে। তো বড়ম্মা কি রান্না করবেন বলেন তো?
বাবা, পটল দিয়ে আলু দিয়ে ভাজা ভর্তা।
পটল আলু দিয়ে ভাজি ভর্তা, মানে গ্রামে এটা মানে সবাই খায়, অনেক মজার ভর্তা। পাটায় বেটে ভর্তা করতে হয়, বেশি করে রসুন, পেঁয়াজ, পটল, আলু দিয়ে মানে ভেজে নিয়ে, সেদ্ধ করে ভেজে নিয়ে ভর্তা করা হবে। অনেক মজার এই ভর্তাটা। তো বড়ম্মা ডাল রান্না করবেন না? ডাল ঘাটি?
না বাবা, ডাল খাওয়া হবে না, কালা অ্যালার্জি কর।
ও অ্যালার্জির জন্য নাকি মানে ডাল রান্না করবে না, মানে ডাল ঘাটি যেটা খাবে না।
হ্যাঁ।
তো ভর্তার সাথে ডাল ঘাটি গ্রামে সবাই করে, মানে ডাল যে গ্রামে বলে ডাল, তো ডাল ঘাটি, তো এটা সবাই রান্না করে। তো বড়ম্মা করবে না, কারণ বড়ম্মা অসুস্থ, অ্যালার্জির সমস্যা। তো এই যে ভর্তাতে মশলা দিয়ে নিচ্ছে, মানে সব তো দেওয়াই আছে, শুধু হলুদ, লবণ আর তেল দিতে হবে। যে লবণ আর তেল দিয়ে নিবে পরিমাণ মতো, দিয়ে নিয়ে সামান্য পানি দিয়ে সেদ্ধ করে তারপর ভালোভাবে ভেজে নিয়ে পাটায় বেটে ভর্তা করবে। তো যে এখন চাল ধুয়ে নেওয়া হবে, ভর্তার কার্যক্রম শেষ। যে পরিমাণ মতো সামান্য পানি দিয়ে নিল। তো এই যে চুলার পার ক্লিয়ার করে নেওয়া হচ্ছে, মানে অন্য পাতিল ছিল সেগুলো সরিয়ে নেওয়া হচ্ছে। তো আমি সব সময় গ্রামের যে অর্গ্যানিক ভিডিও সেটাই দেখানোর চেষ্টা করি, মানে গ্রামের রিয়েল লাইফে যেটা হয়, মানে যেভাবে রান্না করে সব কিছুই অর্গ্যানিকভাবে দেখার চেষ্টা করি আপনাদের। তো এই যে ঢাকনা দিয়ে নিল, মাটির ঢাকনা, এটাকে গ্রামের মানুষ মাটির ঢাকন বলে, মানে সবাই মাটির ঢাকনা ইউজ করে পাতিলের মুখে। তো যখন ভাত মানে চাল দিয়ে ভাত চড়িয়ে নিবে, মানে চাল ধুয়ে নিবে। তো এই যে ড্রাম থেকে ভাতের চাল দিয়ে নিচ্ছে, গ্রামে সবাই ড্রামে করে পাতিলে করে যে যেটাতে পারে রাখে, বস্তায় করে চাল রাখে। যে চাল ঝেড়ে নেওয়া হচ্ছে, চালে ময়লা আছে তো ঝেড়ে নিচ্ছে। তো এই যে চাল ভালোভাবে ধুয়ে নিচ্ছে, চাল ধোয়া শেষ হলে রান্না উঠাই দিবে।
যে ভাতের পাতিল উঠাই দেওয়া হচ্ছে, তো এখন মাটির লেপ দিবে। তো এই যে দই খাওয়ার পর যে মাটির বাটি থাকে, সেই বাটিতে করেই সবাই এই যে মাটি রাখে, বালকা মাটি বলে, তো সেই মাটিটা দিয়েই লেপ দেয় সবাই পাতিলে। সবার বাড়িতেই একটা করে পাবেন দই খাওয়ার বাটিতে মাটি। তো এই যে এখন রান্না উঠাই দেওয়া হবে। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, ভিডিওটি আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।